হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের মোটামুটি কিন্তু অফিসিয়াল ফার্স্ট উইকের হল লিস্ট কিন্তু এসে গেছে এবং সেই হল লিস্ট দেখে আমি সত্যি বলতে জাস্ট ছিটকে গেছি। কিন্তু একটা বিস্ময়কর কথা হচ্ছে এইটা, এই হল লিস্টের মধ্যে না আমি বুকমাই শোটাও কিন্তু চেক করে দেখলাম যে সেখানে বিজলির কিন্তু নাম নেই, বিজলির কিন্তু নাম নেই সেখানে। এবং আমি এটা অবাক হচ্ছি, যেভাবে চেঙ্গিসের সময় আমরা কিন্তু দেখেছিলাম বা মানুষের সময় যেভাবে বিজলির সামনে সেলিব্রেশন হয়েছিল আমরা দেখেছি, মানে চূড়ান্ত লেভেলের একটা কিন্তু মোটামুটি সেলিব্রেশন হয়েছিল, তো সেটা এবার হয়তো আর হবে না। এবং এই বিষয়টা আমার দেখে একটুখানি অবাক লাগলো যে বিজলির মতো জায়গাতে জিৎদার ছবি জায়গা পেল না বা তারা নেয়নি। এটা কিভাবে হয়েছে সেটা সব থেকে কিন্তু আমার বড় প্রশ্ন। তো এখন বিষয়টা হচ্ছে বুমেরাং এখনো অবধি অনেকগুলো হলে কিন্তু মুক্তি পেয়েছে, মানে কালকের এক্স্যাক্টলি মুক্তি পাচ্ছে এবং এখনো অবধি বুকমাই শোর যা রিপোর্ট সেই অনুযায়ী কিন্তু মোটামুটি প্রায় 32টা হলে, মানে 32টা জায়গায় কিন্তু বুমেরাং আমাদের কলকাতাতে কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 41টা মতো কিন্তু জায়গায় কিন্তু হচ্ছে, মানে হলে এক্স্যাক্টলি আমাদের অযোগ্য কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে। এবং তার মধ্যে টোটাল যদি আমি হিসাব করি প্রায় 170টা প্লাস শোজ কিন্তু পেয়েছে এখনো অবধি বুমেরাং, 170টা প্লাস শো কিন্তু পেয়েছে ইন টোটাল আমি বলছি। তো সেখান থেকে বিচার করলে আমার মনে হয়েছে খুব ভালো সংখ্যক শো কিন্তু এখনো অবধি পেয়েছে। এবং এখনো অবধি যা বুকমাই শোয়ের যে অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্ট আমি দেখলাম সেখান থেকে বিচার করলে মানে নবীনা থেকে কিন্তু প্রায় এখনো অবধি অ্যাডভান্স বুকিং রিপোর্ট প্রচণ্ড ভালো, মানে প্রায় প্রায় কিন্তু হাউসফুলের পথে, মানে প্রায় কিন্তু হাউসফুল যাচ্ছে আমাদের নবীনা। এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু মাল্টিপ্লেক্স চেঞ্জ, যেমন আমি লেক মল বলি বা সাউথ সিটি বলি, আমাদের কলকাতার সিনারিওটা আমি বলছি, সেই সমস্ত জায়গায় রেসপন্স কিন্তু ভালো। মানে এখন বিষয়টা হচ্ছে প্রথম দিনের ওয়ার্ড অফ মাউথ, প্রথম দিনের যদি অডিয়েন্সের ফিডব্যাকটা একটু ভালো হয় তাহলে কিন্তু মানুষ এটাকে দেখতে আসবে এবং মানে ভালো কন্টেন্ট হলে, ভালো গল্প থাকলে এবং ভালো স্টোরি লাইন থাকলে, ভালো প্লট লাইন থাকলে যে মানুষ এটাকে দেখে, দেখতে আসে, তার জলজ্যান্ত উদাহরণ আমরা কিন্তু পেয়েছি।
সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হচ্ছে কালকের প্রথম যে ওয়ার্ড অফ মাউথটা সেটা প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট। এবং এই ওয়ার্ড অফ মাউথটা যদি একটু স্ট্রং হয়, যদি একটু পজিটিভ ওয়ার্ড অফ মাউথ আমরা পাই, তাহলে কিন্তু এটা ভালো চলবে, ভালো কিন্তু এটা একটা বিজনেস করবে। এবারে দেখা যাক এটার প্লট লাইনটা কেমন হয়, এবং বেসিক একটা প্লট লাইন তো আমরা মোটামুটি জানি, এবং ফ্যামিলি অডিয়েন্স এটাকে কতটা ভালোভাবে অ্যাকসেপ্ট করে মাল্টিপ্লেক্সে, এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তো একবার মানে ফ্যামিলি অডিয়েন্সের মধ্যে জিনিসটা ক্লিক করে গেলে এটা কিন্তু ব্যাপক চলবে। তো দেখা যাক কি হয়। আমি তো অবশ্যই দেখবো এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই আসবে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো, এবং তোমরা কালকের ফার্স্ট ডে ফার্স্ট শো কোন হলে দেখতে যাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।